স্বপ্নে ইলিশ মাছ দেখলে কি হয় আর কোন মাছ দেখলে কি ব্যাখ্যা হবে বিস্তারিত জানতে চাই। কোন স্বপ্ন দেখলে টাকা আসবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি কি, স্বপ্নে মক্কা শরীফ দেখলে কি হয় বিস্তারিত জানালে উপকৃত হব। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন। অবশ্যই এই স্বপ্নের ব্যাখ্যাগুলো বা এই বিষয়গুলো জানা থাকা দরকার। অনেক সময় বান্দাকে আল্লাহ তাআলা স্বপ্নে মক্কা শরীফ দেখান, হয়তো সে মক্কা শরীফে গিয়েছে, বাইতুল্লাহর হজ করছে, হজের জন্য গিয়েছে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা কি হবে? তেমনিভাবে অনেক স্বপ্ন এমন আছে যেগুলো আল্লাহ তাআলা ধনী হওয়ার আগে বা টাকা পয়সা আগে আসার আগে সুসংবাদ স্বরূপ দেখিয়ে থাকেন। সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ টাকা পয়সা আসবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ইলিশ মাছ দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, আবার অন্য কি মাছ দেখলে কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মক্কা শরীফ দেখলে কি হয় বিস্তারিত জানালে উপকৃত হব। দেখুন, মক্কা শরীফ স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আসলে আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান প্রত্যেকটা স্বপ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। আর আল্লাহ তাআলা স্বপ্নে মক্কা শরীফ দেখিয়ে আপনাকে বিশেষ কোনো বার্তা দেন। আল্লাহ তাআলা হয়তো স্বপ্ন দেখিয়ে সুসংবাদের বার্তা দেন অথবা কোনো সতর্ক বার্তা দেন। এখন মক্কা শরীফ দেখলে কোন স্বপ্নের কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে মক্কা নগরীতে দেখে যে সে মক্কা শরীফ আছে, মক্কার ভিতরে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত, খুশির বার্তা যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে কাবা শরীফের জিয়ারত করাবেন, অর্থাৎ সে হজ তৌফিক লাভ করবে, তার নসিবে হজ রয়েছে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হজের জন্য নয়, মক্কা শরীফে সে হয়তো বাণিজ্য ব্যবসার জন্য গিয়েছে অথবা চাকরির জন্য গিয়েছে সৌদি আরবে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে দুনিয়ার সম্পদের প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে, টাকা পয়সার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং এই কারণে সে দিনদারি ইসলামকে ভুলে পর্যন্ত যেতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পথভ্রষ্টতারও আলামত হতে পারে, আল্লাহ হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মক্কা শরীফে সে হজ করার জন্য গিয়েছে অথবা হজের এহরাম বেঁধে গিয়েছে, হজের কাপড় পরে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে তাকওয়া পরহেজগারি দান করবেন, অর্থাৎ সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে এবং আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তার মনের আশা পূর্ণ করে দিবেন এবং তাকে হয়তো হজ করার তৌফিক দান করবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা পার্থিব উন্নতিও দান করবেন, অর্থাৎ টাকা পয়সা ধনাঢ্যতাও ইনশাআল্লাহ আসবে আপনার জীবনে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মক্কা শরীফ অনেক জৌলসপূর্ণ, খুবই আবাদ, মানুষজনে মানুষজন অনেক বেশি, তারপরে খুব সুন্দর অবস্থা, মক্কা শরীফের পরিবেশ ভালো, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন এবং প্রশংসিত জীবন দান করবেন। আপনি এমন এমন ভালো ভালো কাজ করতে পারবেন যে মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে টাকা আসবে, এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, টাকা আসার স্বপ্ন পূর্বেই বলেছি, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে অনেক সময় সুসংবাদ দিয়ে থাকেন। তো এই সুসংবাদের মধ্যে একটা হলো যে অর্থ সম্পদ আসার আলামত। সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে শীঘ্রই টাকা পয়সা দিবেন, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই স্বপ্ন সম্পর্কেও আমরা তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাখন খেতে দেখে অথবা দুধ খেতে দেখে অথবা দুধের ঘি, দুধের পনির অথবা দুধ জাতীয় কোনো খাবার খেতে দেখে, বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের আলামত। এই সৌভাগ্যের মধ্যে একটি হলো যে আল্লাহ তাআলা আপনার সুনাম সুখ্যাতি বাড়িয়ে দিবেন, আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে। আরেকটি ব্যাখ্যা হলো আপনাকে প্রশংসিত জীবন দান করবেন, মানুষ আপনার প্রশংসা করবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি সম্পদ লাভ করবেন, তাও হালাল সম্পদ, অর্থাৎ টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ, হালাল টাকা পয়সা বড়ই সৌভাগ্যের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাখন, ঘি, পনির, দুধ এগুলো ক্রয় করছে অথবা কেউ তাকে দিয়েছে অথবা কোথাও থেকে পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি যেই পরিমাণ মাখন, ঘি, পনির এগুলো দেখেছেন ওই পরিমাণ অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর দুধের মাখন, ঘি, পনির এগুলো দেখে বা গরুর দুধ খেতে দেখে, তাহলে বুঝতে হবে যেই বছর স্বপ্নটি দেখেছি ওই বছরে তাকে আল্লাহ ব্যাপক সম্পদে প্রাচুর্য দান করবেন, ব্যবসায় চাকরিতে সে ব্যাপক লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর ছাগলের দুধের এই সমস্ত জিনিস খেতে দেখলে বা ছাগলের দুধ খেতে দেখলে বুঝতে হবে এটি প্রশংসিত লাভ হবে এবং হালাল সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। তবে একটি সতর্কবার্তার স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হারাম পশুর দুধ খেতে দেখে বা হারাম পশুর দুধ দিয়ে কোনো খাবার খেতে দেখে, যেমন বাঘের দুধ, কুকুরের দুধ, এগুলো দেখলে সতর্কবার্তা, টাকা পয়সা পাবেন কিন্তু সেটি হারাম হতে পারে। আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি মসজিদ দেখে, এই মসজিদ স্বপ্ন দেখার অনেক ব্যাখ্যা আছে। তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন, শীঘ্রই টাকা পয়সা আসবে। স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, সময় বিশেষ এই মসজিদ স্বপ্ন দেখার ব্যাখ্যাগুলো কিছুটা ভিন্ন হয়ে থাকে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ইলিশ মাছ দেখলে কি হয় আর আর কোন মাছ দেখলে কি ব্যাখ্যা হবে? দেখুন, স্বপ্নে ইলিশ মাছ দেখা অথবা অন্যান্য কোনো মাছ দেখলে কি ব্যাখ্যা হবে সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবির রুইয়া কিতাবে বিস্তারিত উল্লেখ আছে। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছ দেখে, এই মাছ কোথাকার মাছ দেখলো এ ব্যাপারে ভিন্ন ব্যাখ্যা আছে। যেমন কেউ যদি উত্তপ্ত সমুদ্রের মাছ দেখে, অর্থাৎ স্বপ্নে হয়তো ইলিশ মাছ দেখেছে অথবা অন্য যে কোনো মাছ দেখেছে, খুব সমুদ্র উত্তাল, সমুদ্রের ঢেউ তুফান, ওই অবস্থায় যদি কেউ মাছ ধরতে দেখে অথবা ওখানের ওই সমুদ্রের ভিতরে যদি কোনো মাছ দেখে, তাহলে এটি কিন্তু আপনার বিপদ আপদের আলামত, জীবনে বিপদ আপদ আসবে, সতর্কবার্তা। তবে যদি কেউ শান্ত সমুদ্রের মাছ দেখে, কোনো তুফান নেই, ঝড় বৃষ্টি নেই, সেখানে সমুদ্রের মধ্যে মাছ দেখলো বা মাছ ধরতে দেখলো, বুঝতে হবে আপনার আনন্দ এবং খুশির আলামত। আপনার জীবনে আনন্দ আসবে, সুখ শান্তি আসবে, আপনি খুশি হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাজা বড় মাছ দেখে, যে কোনো মাছ, ইলিশ হতে পারে বা অন্য যে কোনো মাছ দেখুক, বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, ধনাঢ্যতা আসবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তবে যদি কেউ ছোট ছোট মাছ দেখে, পুঁটি মাছ দেখে, এটি দুঃখ কষ্ট আসার আলামত, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ইলিশ মাছের পেট থেকে কোনো মূল্যবান পাথর বের হচ্ছে, হয়তো মণিমুক্তা বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে পুত্র সন্তান দান করবেন, শীঘ্রই আপনাকে সন্তান দান করবেন, সে পুত্র হবে ইনশাআল্লাহ তাআলা। তবে স্বপ্নে যদি কেউ ইলিশ মাছ দেখে, বিশেষভাবে সাধারণ অবস্থায় ইলিশ মাছ দেখলো বাজারে, অথবা নিজের কাছে ইলিশ মাছ আছে, যে কোনোভাবে ইলিশ মাছ স্বপ্নে দেখার আরেকটি ব্যাখ্যা হলো তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, আল্লাহ তাআলা তাকে নেতৃত্ব দান করবেন এবং মানুষ তাকে নেতা হিসেবে গ্রহণ করবে, সে ক্ষমতা লাভ করবে। তবে যদি কেউ লবণাক্ত, লবণ দেওয়া শুটকি ইলিশ মাছ দেখে বা লবণাক্ত ইলিশ মাছ স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, আপনি কোনো ক্ষমতাশীল ব্যক্তির মাধ্যমে ক্ষতির মধ্যে পড়তে পারেন, সতর্কবার্তার বিষয়। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হয়তো ছোট ছোট ইলিশ মাছ স্বপ্নে দেখলো, ঝাটকা মাছ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটি ঝগড়া বিবাদের আলামত, আপনি কোনো ঝগড়া বিবাদের মধ্যে জড়িয়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনেক বড় ইলিশ মাছ ধরেছে, অথবা ইলিশ মাছ, তাজা ইলিশ মাছ খাচ্ছে, অথবা তাজা ইলিশ মাছ রান্না করছে, বড় মাছ, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, সম্মান মর্যাদা বৃদ্ধির আলামত। আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে ইলিশ মাছ দেখার আরো বেশ কয়েকটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি প্রচুর অর্থ সম্পদ লাভ এবং আপনার জন্য যদি ছোট ইলিশ মাছ দেখেন তাহলে দুঃখ কষ্টের সতর্কবার্তা।